மதினா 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 அமரோசை காண மதினா அமரோசை காண மதினா அமர সোনার মদিনা আমার এই মনেরো সেই কামনা সোনার মদিনা মনের মাঝে আছো তুমি কেন দেখি না মনের মাঝে আছো তুমি কেন দেখি না এই মনের সেই কামনা সোনার মদিনা আমার এই মনেরো সেই কামনা সোনার মদিনা হদিন সবুজ গুম হিসে নিচে একটু ডারব পানের প্রিয় কে সালাম জানাব সবুজ গুম নিচে একটু ডারবো পানের প্রিয় কে সালাম জানাবো যাহার প্রেমে পাতাম দিবানা জাহর পে মে পাগল হয়ে হনাম دیwana এই মনে র সেই কামনা সোনার মদিনা এই মনে র সেই কামনা সোনার মদিনা এই মনে র সেই কামনা সোনার মদিনা জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো জানের প্রিয় আমি দেখিব জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো পারের প্রিয় সাহাবিদের আমি দেখিব যাদের কথা পড়লে মনে কান্না থামে না যাদের কথা পড়লে মনে কান্না থামে নাই আমার এই মনেরও সেই কামনা সোনার মাদিনা এই মনে রসে কামনা সোনার মদিনা জন্মভূমিতে আর যেমন না পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা পাখি হলে উরে যেতাম সোনার মদিনা কবুল করো এই বসনা ও হের কবুল করো এই সোনা ওহে রা আমার এই মনে রোষ কামনা সোনার মদিনা হ এই মনে রোষ কামনা সোনার মদিনা হ মনে রোষ কামনা সোনার মদিনা